আপনি কি জানেন রাখী বন্ধন উৎসবের সূচনা কোথা থেকে হয়েছিল? আপনি কি ভেবেছেন এই একটি সুতো কীভাবে ইতিহাস বদলে দিয়েছে? কেন একসময় রাখির বাঁধার থেমে গিয়েছিল যুদ্ধ? আপনি কি জানেন রাখী বন্ধনের কাহিনীতে জড়িয়ে আছে কৃষ্ণ, দ্রৌপদী, এমনকি সম্রাট হুমায়ুনের গল্পও? আজ আমরা শুনব সেই সমস্ত কাহিনী যা শুধু এক ভাই বোনের সম্পর্ক নয়, বরং এক সভ্যতার বন্ধনের প্রতীক। রাখী বন্ধন নামটি শোনা মাত্রই চোখের সামনে ভেসে ওঠে রঙিন সুতো, বোনের হাত, ভাইয়ের কবজি আর সেই হাসি যা সারা বছর অপেক্ষার পর আসে। কিন্তু এই উৎসব শুধুই ব্যক্তিগত আবেগের নয়, এটি ভারতের সামাজিক, ধর্মীয় ও ঐতিহাসিক সংস্কৃতির গভীরে প্রথিত এক ঐতিহ্য। আজকের আধুনিক রাখী বন্ধনে আমরা দেখি বোন ভাইয়ের হাতে রাখি বেঁধে তার মঙ্গল কামনা করে এবং ভাই তার বোনকে প্রতিশ্রুতি দেয় তার সারা জীবনের নিরাপত্তা, ভালোবাসা ও সুরক্ষার। কিন্তু এই ঐতিহ্যের শুরু আজ থেকে হাজার বছরেরও বেশি পুরনো। রাখী বন্ধনের উৎস সম্পর্কে প্রাচীন পুরাণে একাধিক কাহিনী পাওয়া যায়। এর মধ্যে অন্যতম হল মহাভারতের কৃষ্ণ ও দ্রৌপদীর কাহিনী। একদিন শ্রীকৃষ্ণ শঙ্খচূর্ণ করার সময় আঙুল কেটে ফেলেন, রক্ত থামছিল না। দ্রৌপদী তখন নিজের শাড়ির আঁচল ছিঁড়ে কৃষ্ণের আঙুলে বেঁধে দেন। এই ছোট দয়ার স্পর্শে কৃষ্ণ অভিভূত হন এবং প্রতিজ্ঞা করেন, যখনই দ্রৌপদী বিপদে পড়বেন তিনি তাকে রক্ষা করবেন। বছর কয়েক পরে কুরুসভায় দ্রৌপদীর বস্ত্রহরণের সময় কৃষ্ণ সেই প্রতিজ্ঞা রক্ষা করেন, অসীম শাড়ি দিয়ে তার সম্মান রক্ষা করেন। এই ঘটনা থেকেই রক্ষাসূত্র বা রাখির প্রতীকী ধারণা গড়ে ওঠে। আরেকটি প্রাচীন কাহিনী পাওয়া যায় বিষ্ণু পুরাণে। দেব দানব যুদ্ধ চলাকালীন দেবরাজ ইন্দ্র বারবার পরাজিত হচ্ছিলেন। তখন তার পত্নী ইন্দ্রাণী বিষ্ণুর পরামর্শে একটি রক্ষাসূত্র প্রস্তুত করেন। শ্রাবণ মাসের পূর্ণিমার দিনে তিনি সেই সূত্র ইন্দ্রের কবজিতে বেঁধে আশীর্বাদ করেন। এরপর ইন্দ্র যুদ্ধে জয়লাভ করেন। এখান থেকেই শ্রাবণ পূর্ণিমায় রাখি বাঁধার প্রথার সূচনা বলে মনে করা হয়। বাংলাতেও রাখী বন্ধনের একটি বিশেষ ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। 1905 সালে ব্রিটিশরা বঙ্গভঙ্গের সিদ্ধান্ত নেয়। এই বিভাজনের বিরুদ্ধে মানুষকে একত্রিত করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর রাখী বন্ধন উৎসবের মাধ্যমে হিন্দু মুসলিম ঐক্যের আহ্বান জানান। তিনি সেই সময় কলকাতার রাস্তায় রঙিন রাখি বেঁধে ভাইচারা ও ঐক্যের প্রতীক হিসেবে এই উৎসব পালন করেন।
এটি রাখী বন্ধনের সামাজিক রাজনৈতিক রূপকে নতুন মাত্রা দেয়। ভারতের বিভিন্ন প্রান্তে রাখী বন্ধনের আলাদা আলাদা নাম ও প্রথা আছে। মহারাষ্ট্রে নারালি পূর্ণিমা, যেখানে মৎস্যজীবীরা সমুদ্রে যাওয়ার আগে সমুদ্র দেবতাকে পুজো করে। নেপালে জনাই পূর্ণিমা, যেখানে ব্রাহ্মণরা পবিত্র সুতো ধারণ করে। জম্মু ও হিমাচলে রক্ষাসূত্র উৎসব, যেখানে মন্দিরে পূজার শেষে রাখি বাঁধা হয়। রাখী বন্ধন শুধু ভাই বোনের সম্পর্কের বাঁধন নয়, এটি বিশ্বাস, সুরক্ষা ও ভালোবাসার প্রতীক। একটি ছোট সুতো মনে করিয়ে দেয়, জীবনে যত দূরেই থাকি না কেন, স্নেহ ও দায়িত্বের বন্ধন কখনো ছিঁড়ে যায় না। তাই এবছর রাখি বাঁধার সময় মনে রাখবেন, এটি শুধু একটি প্রথা নয়, বরং হাজার বছরের ইতিহাসের ধারক। আপনাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন এই ভিডিওটা কেমন লাগলো।